বা আরো কিছু লোকজন পুকুরে মাছ ধরতেছে বিষ দেওয়ার পরে, আমার বাচ্চাগুলো মাছ ধরতেছে, ধরে না ধরে না? খেজুরের সময় গাছের খেজুর পেকে গেলে টুকটুক করে নিচে পড়ে, আমাদের বাচ্চাগুলো কুড়াতে যায়, আনন্দ করে খায়, খায় না খায়? এখন আমের সময় আম কুড়িয়ে বাড়ি এনেছে, মা চাটনি করে খাটা করে খুব মজা করে ভাত দিয়ে মাখিয়ে খেয়েছে। ঠিক বলছি তো? লোকে পুকুরের জালে জাল টেনেছে, মাছ তুলে বিষ দিয়ে পুকুর পাট করছে, তারপরে সারা গ্রাম লোক মাছ ধরতেছে জাল পেলে, কেউ ঝুড়ি দিয়ে কেউ হেঁচড়ে, এরকম করে না? আমার বাচ্চাগুলো খানিকটা মাছ ধরে এনেছে, মাদু করে ফাইন করে রান্না করে খেয়েছে সবাই মিলে। বাচ্চারা খানিক খেজুর কুড়িয়ে এনেছে, সবাই মিলে খেয়েছে। খায় না খায় না? কথা বলে খায়। এখন আমি আপনার এবার একটা কথা জিজ্ঞেস করি, আমার ছেলে যখন এক প্যাকেট আম কুড়িয়ে এনেছে ঝড় হওয়ার পরে, আচ্ছা আমি কি জিজ্ঞেস করলাম মা তুমি আম কোন জাতি এনেছো? তাহলে মা ওই অমুকের তলায় গেলাম বিশাল আম পড়েছিল। মা কি তখন জিজ্ঞেস করে, বাবা তুমি যে তলা আম পিড়ি আম কুড়িয়ে এনেছো তুমি কি তার বলে এনেছো যার গাছ? বলে মোটে বলবে না, বলা তো দূরের কথা, বলবে না, ও শুধু আম সত্য দেওয়ার চেষ্টা করে, তাই না? আম সত্য চালাবে আর দিন রাত স্বামীর সঙ্গে ঝগড়া করবে, ঝগড়া করবে, সর্ষের তেল আনো, চিনি আনো, গুড় আনো, এটা আনো সেটা আনো, আমগুলো নষ্ট হয়ে গেল। করে না করে না? করে। খেজুর কুড়িয়ে এনেছে, মাকে জিজ্ঞেস করে মা খেজুর কোন দিয়ে এনেছো? বলবে তলার টেনিস। তো তুমি তার বলে এনেছো যার গাছের খেজুর? না। মানে তুমি যে পুকুরতে মাছ ধরে এনেছো তার বলে এনেছো? না। আচ্ছা মা কি বলে যে তুমি তার বলে আনোনি কেন? আগেই বলেছেন বলে না। ভাই আমরা একটা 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 পড়া পড়েছি সবাই, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা সবাই পড়েছি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একটা কথা লিখেছে যে কাহারও মাল না বলে নিলে কি বলে চুরি করা হয়, তাই তো? কাহারও মাল না বলে নিয়ে চুরি করা হয়। আমার ছেলেটা তলা থেকে খানিক আম কুড়িয়ে এনেছে, ওই আম গাছগুলো যার তার বলে আনিনি, পড়েছিল, মা সেগুলো গ্রহণ করেছে।